Who is the Loved One? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরও অসংখ্য ধন্যবাদ জানাই যেনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন। সেই সাথে আমার অন্যান্য সোশ্যাল মিডিয়া যেমন ইউটিউব, ফেসবুক, লাইকি, টিকটক, ইনস্টাগ্রাম সহ সকল সোশ্যাল মিডিয়ায় ফলো করে আমার সাথে জুড়ে থাকতে পারেন। স্ক্রিনে নামগুলো দিয়ে দিচ্ছি আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন এই কাজটা মেরিরহাট পলাশবাড়ি গাইবান্ধা মজনু ভাইয়ের বাড়িতে করা হয়েছে। এই এল প্যাটার্ন ঘর ও বারান্দায় ব্যবহার করা হয়েছে ইউক্যালিপটাস কাঠ ও লাল কালার টালি_টিেন। আর মিস্ত্রি হিসেবে আমরা কাজ করেছি ভাইরাল মিস্ত্রি গ্রুপ, ভাইরাল মিস্ত্রি সজীব সরকার। আমরা বাংলাদেশে অনেক সুনাম ও দক্ষতার সাথে কাঠের ও অ্যাঙ্গেলের কাজ সম্পাদনা করে আসছি। এই বাড়িটি কেমন হলো দেখতে থাকুন, সেই ফাঁকে কিছু কথা বলে রাখি। আপনারা চাইলে আমাকে দিয়ে আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় গিয়ে কাজ করে থাকি। যারা আমাকে দিয়ে কাজ করে নিতে ইচ্ছুক শুধু তেনারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাজের ধারণ অনুযায়ী কাজের দাম নির্ধারণ করা হবে আর আমাদের আসা যাওয়া থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদের বহন করতে হবে। আর কাজে যাওয়ার আগে অ্যাডভান্স দিতে হবে। যারা বিশ্বাস না পান তাদের কল দেওয়ার বা কাজ করে নেওয়ার প্রয়োজন নয়, কারণ আমি নিজের খরচে যশোর দিঘলিয়া পাম্পে গেলাম। সকাল 6টায় বের হয়েছে আর রাত্রে 9টায় সেখানে পৌঁছানোর পরে হিসাব নেওয়ার পরে আমাকে বলা হলো আপনি যদি আতিথেয়তা গ্রহণ করেন তাহলে থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারি। তাহলে বোঝেন, সকালবেলা সে আমাকে এখান থেকে যেতে বলছে, সারাদিন গাড়ির ভিতরে, রাত্রে না খেয়ে আবার বগুড়ার উদ্দেশ্যে আমি রওনা হলাম। এই ব্যবহার দেখে যাতায়াতের ভাড়া তো দূরের কথা, পানিও মুখে দেওয়ার ইচ্ছা হলো না। আমার প্রায় যাতায়াত বাবদ 3000 টাকার উপরে খরচ, সাথে দুইটা হাজিরা কামাই। তাই যদি হিসাব নিতে চান 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে। আর যদি আমাকে দিয়ে কাজ করে নেন তাহলে কাজের বিল থেকে সেই টাকা বাদ দেওয়া হবে। আর যদি কাজ করে না নেন তাহলে আমাদের পারিশ্রমিক হিসেবে ওই 1000 টাকা রেখে দেওয়া হবে। আর এই অ্যাডভান্স যে বিষয়টা, গোবিন্দগঞ্জ থেকে এক ভাই আমাকে 1000 টাকা অ্যাডভান্স দিয়েছিল কাজ করার জন্য রমজানের আগে। পরে ছাদ করার পরিকল্পনা করার পরে আমাকে বললো যে ভাই আমি ছাদ করবো, তো কি করা যায়। পরে আমি তাকে 1000 টাকা ফেরত দিতে চাইলাম। তিনি আমাকে বললেন যে না ভাই 500 টাকা রেখে আপনি 500 টাকা দেন। আমি তারপরে 1000 টাকা ফেরত দিতে চাইলাম, তিনি বললেন না ভাই 500ই ফেরত দেন, সমস্যা নাই। পরে তেনাকে 500 টাকা ফেরত দিয়েছি। আমরা কাজে যাওয়ার আগে বগুড়া জেলা থেকে আপনার কাজের স্থানে যে পরিমাণ টাকা খরচ হবে সেই পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে। আল্লাহ তাআলা যদি আমাকে জীবিত রাখেন আমার কথা নড়চড় হবে না ইনশাআল্লাহ। কেউ ভাবে যে টাকা নিয়ে যাবো কিনা বা আমরা প্রতারণা করবো কিনা, এই বিষয় ক্লিয়ার করার জন্য এই ভিডিওতে এইসব কথা বলা। আমার এই ভিডিও মোটামুটি সকল ধরনের লোকই দেখে। যেমন আমরা দুপচাঁচিয়া একটা কাজ করলাম, উনি হচ্ছেন আমাদের নৌবাহিনীর একটা ঊর্ধ্বতম কর্মকর্তা। তারপরে আবার রাজশাহী বিভাগে বিবির পুকুর এলাকার ভিতরে একটা রাজশাহী বিভাগীয় ইঞ্জিনিয়ার, ওনার বাড়িতেও ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রেখে কাজ করা হবে আগামীতে, ওটার ভিডিও পেয়ে যাবেন। তারপরে আমরা আদমদিঘি কাজ করলাম হচ্ছে আপনার এয়ারফোর্সের এক কর্মকর্তা। যাই হোক, মোটামুটি সকলে এই ভিডিওগুলো দেখেন। আর আমার মূলত প্রতারণা করার ইচ্ছা থাকলে কিন্তু আমি ভিডিওতে এভাবে ক্লিয়ারলি বলে দিতাম না। আর অনেক ভাই অ্যাডভান্স পাঠাইছেন, ওনাদের কাজগুলো সম্পাদন করা হয়েছে। এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে টাকা নিয়ে যাব কি যাব না। আর গাজীপুর কাপাসিয়া থেকে তো এক ভাই অনেক ফোন দিচ্ছেন যে ভাই কাজে যেতে হবে। আমি কালকে বলছি যে ভাই অ্যাডভান্স পাঠাই দেন তাহলে আমরা যাব। পরে অ্যাডভান্সের কথা শুনে বলতেছে ভাই কাজ অন্য মিস্ত্রিকে দিয়েছি। আসলে মূলত অনলাইনে চিটার বাটপারের অভাব নাই, যার কারণে কে ভালো কে মন্দ বোঝার উপায় নাই। তবে আপনারা বিশ্বাসের উপর কাজ করলে আশা করি আপনার বিশ্বাসের অমর্যাদা হবে না। যেনারা কাজ করে নেবেন, কল দিবেন, কাজের ধরন বলবেন, অ্যাডভান্স পাঠিয়ে দিবেন, আপনাদের শিডিউলটা জানিয়ে দেওয়া হবে, সেই অনুযায়ী কাজ করা হবে। আপনাদের থেকে যদি অ্যাডভান্স আমি না নিই, আপনি বললেন যে ভাই অমুক দিন আমাকে কাজ করে দিতে হবে, আমি হয়তো বললাম যে ভাই অমুক দিন না, অমুক দিনের 2 দিন আগে বা 2 দিন পরে আপনার কাজটা করে দেবো। আপনি বললেন ঠিক আছে শিডিউলটা লিখে রাখেন, আমি শিডিউলটা লিখে রাখলাম। আপনি বললেন যে ভাই আসলে তো কাজটা হবে না, আমার অন্য সমস্যা। আর আপনার শিডিউল দেওয়া আছে, আপনার কাজের ধরন আমার জানা আছে যে ওখানে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ লাগবে। যে ফোন দিছে বা যার কাজ করবো তাকে আমি বললাম যে ভাই 2 সপ্তাহ বা 1 সপ্তাহ পরে হবে, তাহলে কিন্তু আমার জন্য একটা ক্ষতি হয়ে যাবে। আর আপনি যখন অ্যাডভান্সটা দিয়ে রাখবেন তখন কিন্তু আপনার চিন্তা থাকবে যে আমি 1000 বা 2000 টাকা অ্যাডভান্স দিছি, তাহলে কিন্তু আমার এই 1000 বা 2000 টাকার ক্ষতি হবে। আমি চাই না যে আপনারও ক্ষতি হোক বা আমারও ক্ষতি হোক। এই জন্য অবশ্যই শিডিউল নির্ধারণ করার আগে আপনাদের অ্যাডভান্স টাকা দিতে হবে। আর যেনারা শুধুমাত্র হিসাব বা পরামর্শ নিতে চান তেনারা ফেসবুকে যোগাযোগ করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অযথা ফোন দিয়ে হিসাব জানতে চাইলে সমস্যাটা হয় কি, আমি তো মিস্ত্রি মানুষ, কাজ করতেই হয় আমাকে, তাই না? আমি হয়তোবা আমার হাতের কাজটা করতেছি, আপনার সাথেও কথা বলতেছি, হয় আমি যেটা কাজ করতেছি এখানে হয়তোবা ভুল হবে, নাহলে আপনার যে হিসাব দিছি এটার তালে ওটার তালে দুটাই এলোমেলো হয়ে যাবে। যার কারণে আপনি যদি আমার সাথে ফেসবুকে যোগাযোগ করেন তাহলে আমি আমার সুযোগ অনুযায়ী কাম কাজ শেষে আপনার ওই হিসাবগুলো দেখে আপনার সুস্থ মাথায় আপনার হিসাবটা দিলাম, তাহলে আমারও কাজের ক্ষতি হবে না বা আপনার হিসাবটাও আপনি পেয়ে যাবেন। আর হিসাব নেওয়ার জন্য অবশ্যই অ্যাডভান্স পাঠাতে হবে, নইলে কিন্তু ভাই আমরা হিসাব দেবো না। তার কারণ সোয়াবের নিয়তে বা ইনসাফের নিয়তে এই বিগত বছরগুলোতে আমি অনেক হিসাব দিছি। অনেকেই তো ভাই মিস্ত্রি আমার থেকে হিসাব নেয়, পরে আমার সাথেই মজা করে যে আপনার হিসাব এরকম এতটা লাগবে, মানে ভাই কিরকম বিব্রতকর পরিবেশ বোঝেন। আমাদের তো হিসাব করতে সময় লাগে, পরিশ্রম হয়, তাই কি না? যে আপনার বিস্তারিত জানার পরে সেই অনুপাতে কি কি লাগবে বিস্তারিত হিসাব দিতে হবে। আর কিছু তো লোক আছে অযথা হিসাব জানতে চায়, মিস্ত্রি অনলাইনে পেলেই ওনাদের ফোন দিবে, এই হিসাব দেন ওই হিসাব দেন, অথচ 10 জনের থেকে হিসাব নেবেন, কাজ একজনকেও দিবেন না। তাই আমি চাই যে যেনারা আমার থেকে হিসাব নেবেন অ্যাডভান্স দিবেন, আমাদের পারিশ্রমিকটা আপনারা দিয়ে দেবেন, হিসাব নেন। আপনি চাইলে আমার থেকেও কাজ করে নিতে পারেন বা অন্য কেউ নিয়ে কাজ করতে পারেন।
তবে একটা বিষয়, এই বর্তমান টালি টিন নিয়ে বড় একটা স্ক্যাম চলছে, কারণ লেখা থাকে একটা, কোম্পানি থাকে একটা, বলে একটা, দেয় একটা। আগামী একটা ভিডিওতে আপনাদের বলে দিব যে আসলে মূলত দোকানদাররা কিভাবে আপনাদের সাথে প্রতারণা করে, সেই বিষয়ে আগামীতে যে কাজটা করব অ্যাঙ্গেলের সেই ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।